আমরা অনেক সময় কিছু কিছু সম্পর্ককে এতটাই গুরুত্ব দিয়ে ফেলি যে পরবর্তীকালে সেই সম্পর্কটাকে নিয়ে সত্যিই পস্তানো ছাড়া আর কোনো রাস্তা থাকে না। কিছু কিছু সম্পর্ক থেকে দূরত্বটা মেনটেন করাটাই আমার মনে হয় সবচেয়ে ভালো। সেটা চাই বন্ধুত্বর হোক, চাই ভালোবাসার হোক, চাই যে কোনো সম্পর্কই হোক না কেন, সম্পর্কর মধ্যে যদি দূরত্বটা একটু বজায় রাখা যায় তাহলে মনে হয় কি কষ্ট পাওয়ার যে একটা লিমিটেশন থাকে সেটা মনে হয় অনেক কম হয়ে যায়। কেননা আমরা যখনই অন্যের থেকে অনেক বেশি আশা করে ফেলি না, প্রত্যাশা, আশা, তো দুঃখটা তখনই পাই, আঘাতটা তখনই লাগে যখন সেটা ফুলফিল হয় না। কিছু কিছু সম্পর্ক আমরা সেটাকে মানে মন থেকে চাই যে না, এই সম্পর্কটা থেকে এতটা জড়াবো না এই সম্পর্কটার মধ্যে, তো সেটা বন্ধুত্বও হতে পারে। কিন্তু কিছু কিছু সময় ক্ষেত্রে কিছু সিচুয়েশান এমন ক্রিয়েট হয়ে যায় যে সেই সম্পর্কটার মধ্যে জড়িয়ে পড়তে হয়, আর পরে তো আঘাত পাওয়াটা বা দুঃখ পাওয়াটা কম্পালসারি হয়েই যায়। তো আমার মতে অ্যাভয়েড করাটাই সবচেয়ে ভালো এবং বুদ্ধিমানের কাজ। কেননা বাস্তবাদী দুনিয়াতে আমার মনে হয় না কেউই কোনো সম্পর্কই বিনা স্বার্থে করে। স্বার্থ ছাড়া কিছু নেই, সেটা যে কোনো সম্পর্কই হোক না কেন। যতক্ষণ আমি তোমার থেকে সার্টিফিকেশন, তোমার থেকে আমি যতক্ষণ সব কিছু পরিপূর্ণতাভাবে পাচ্ছি ততক্ষণ আমি তোমার সাথে সম্পর্ক রাখবো। যে তোমার থেকে একটু এদিক থেকে ওদিক হবে, আমার সম্পর্কের মধ্যে দূরত্বটা ঠিক বজায় হয়ে যাবে। ওই জন্য সম্পর্কটা আজকাল ঠিক সম্পর্কের মধ্যে নেই, ভালোবাসা, বন্ধু, যে কোনো সম্পর্কে কাট টু কাট বলার, যেখানে দেখবেন কাট টু কাট বলছে, সামনে ফেস টু ফেস বলছে, ভালো লাগা মন্দ লাগা, সবসময় মাথায় রাখবেন সেই সম্পর্কটা পারফেক্ট। যখনই দেখবেন কোনো সম্পর্কের মধ্যে হঠাৎ করে যেটা আপনি কোনো সময় আশাও করেননি অথচ হয়ে যাচ্ছে, তখন ভাববেন, সেখানে নিশ্চয়ই ভাববেন কি কিছু না কিছু ব্যাপার আছে, কিছু না কিছু তোমার থেকে পাওয়ার আশা আছে, তোমার থেকে কিছু রিটার্ন চাইছে সে, তার জন্যই সে তোমাকে এক্সট্রা কিছু করে ইমপ্রেস করার চেষ্টা করছে। আমরা এমন একটা জেনারেশনে পৌঁছে গেছি যেখানে স্বার্থ ছাড়া কোনো সম্পর্কই টিকছে না, কোনো সম্পর্কই নেই। চাই সন্তান আর মা বাবার মধ্যেই হোক, ভাই বোনের মধ্যেই হোক, স্বামী স্ত্রীর মধ্যে হোক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে হোক, আর বেশি করে তো বন্ধুত্বের মধ্যে। আমরা একটা সময় শুনতাম কি বাবা মার মুখে কি বন্ধুত্বের চেয়ে বড় কিছু নেই, বন্ধুত্বটা এমন জিনিস। আর আমি বলবো এখন সবচেয়ে দোগলা আর সবচেয়ে খতরনাক যদি কোনো সম্পর্ক থাকে সেটা হচ্ছে বন্ধুত্ব। কখন যে তোমার পিঠে খঞ্জার মারবে বা চাকু মারবে তুমি বুঝতেই পারবে না, কখন তোমাকে আঘাত করবে তুমি বুঝতেই পারবে না। ওই জন্য নিজেকে সব কিছুর থেকে সেফ সাইড রাখাটাই আমার মনে হয় সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের ভালো লাগে। কোনো জোর নেই, কোনো কিছু নেই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে আমাকে এগিয়ে যাওয়ার রাস্তা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।